দেশ থেকে কয়েক হাজার মাইল দূরে লন্ডনে এক যৌথ সংবাদ সম্মেলন। এতে হাজির অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। উপদেষ্টা মহোদয় জানালেন, আগামী বছর ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় নির্বাচন হতে পারে। একথা শুনে স্বস্তির নিঃশ্বাস ছেড়েছিলেন দেশের রাজনীতিবিদরা। কিন্তু আবারও ফিরে আসছে অস্বস্তি। সরকারি বক্তব্যে যেন সন্দেহ প্রকাশ করলেন বিএনপি নেতা সালাহুদ্দিন আহমেদ। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা দ্রুত নির্বাচন কমিশনকে জানাতে বলেছেন তিনি। কেমন যেন সন্দেহ, সরকার হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আবার টালবাহানা শুরু করেছে। দিন কয়েক আগে লন্ডন গিয়েছিলেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। তার এই সফরকে ঘিরে ছিল নানা আলোচনা সমালোচনা। তাঁর প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টার এটি সরকারি সফর। ব্রিটেনের রাজার কাছ থেকে একটা পুরস্কার নেবেন, এছাড়া দ্বিপাক্ষিক বৈঠক হবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে। কিন্তু সেই বৈঠকটি হয়নি। তবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে বৈঠক না হলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক হয়েছে। আর এই বৈঠকের দিকেই তাকিয়েছিল বাংলাদেশের মানুষ। কারণ লন্ডনে যাওয়ার আগে দেশে একরকম গুমোট পরিবেশ তৈরি করেছিলেন প্রধান উপদেষ্টা। এমন পরিবেশ তৈরির কারণ ছিল নির্বাচনের সময় ঘোষণা। বিএনপি বারবার আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছিল। এর বিপরীতে ঈদের আগের সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন আগামী এপ্রিলে নির্বাচন হবে। নির্বাচন নিয়ে একেবারে মুখোমুখি অবস্থানে চলে গেল অন্তর্বর্তী সরকার ও বিএনপি। নিজেদের অস্বস্তির কথা জানিয়েছিল তারা। ঈদের পরেই নির্বাচনের দাবিতে রাজপথ গরম হওয়ার আশঙ্কায় ছিল সাধারণ মানুষ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হস্তক্ষেপে পরিস্থিতি আর ঘোলাটে হয়নি। তিনি ঠিক করে দেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে লন্ডনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে লন্ডন গিয়েছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। আর বৈঠকের আগে ঢাকা থেকে লন্ডনে উড়ে যান বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। সরকারের পক্ষে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়াদি দেখেন খলিলুর রহমান। অন্যদিকে বিএনপির হয়ে একই কাজ করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এই দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির উপস্থিতিতে বৈঠক শুরু করেন ড মোহাম্মদ ইউনূস ও তারেক রহমান। পরে বেশ কিছুক্ষণ বৈঠক করেছেন একান্তে। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলন করেন খলিলুর রহমান ও আমির খসরু মাহমুদ চৌধুরী। সেখানে খলিলুর রহমান জানালেন, সব প্রস্তুতি শেষ হলে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হতে পারে।
সবাই ধরে নিয়েছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকার রাজি হয়েছে। উপদেষ্টা খলিলুর রহমান জানিয়েছিলেন, নির্বাচনের সময়সূচি ঘোষণা করবে নির্বাচন কমিশন, কারণ সংবিধানে নির্বাচন কমিশনকে এই ক্ষমতা দেওয়া হয়েছে। আর সাধারণত সরকার যখন চায়, নির্বাচন কমিশন সেই সময়ই নির্বাচন আয়োজন করে। কিন্তু এ নিয়ে সরাসরি কিছু বলছে না নির্বাচন কমিশন। বরং প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, সরকারের তরফ থেকে তারা এখনও কোনো সংকেত পাননি। এই কারণে আবারও সরকারের আচরণ নিয়ে সন্দিহান হয়ে পড়েছেন বিএনপি নেতারা। ১৬ই জুন রাজধানীতে এক আলোচনা সভায় এই সন্দেহের ইঙ্গিত দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। সরকারকে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের কথা দ্রুত নির্বাচন কমিশনকে জানিয়ে দিতে বলেছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন, অন্তর্বর্তী সরকারের সকল কাজ আগামী সংসদকেই বৈধতা দিতে হবে। অর্থাৎ বর্তমান সরকারের দায়মুক্তিও দেবে আগামী সংসদ।